আপনি কি কখনো রাশিয়ান মেয়েদের দেখে অবাক হয়েছেন? তাদের ত্বকের উজ্জ্বলতা, লম্বা গঠন, দীপ্তিময় চোখ আর সেই আভিজাত্যপূর্ণ চেহারা, এটা যেন স্বপ্নের মতো। আজকের এই ভিডিওতে আমরা জানবো রাশিয়ান মেয়েরা কিভাবে এত সুন্দর হয়ে ওঠেন, তাদের সৌন্দর্যের পেছনে রহস্যই বাকি। russia একটি বিশাল দেশ যেখানে ইউরোপ এবং এশিয়ার সংমিশ্রণ ঘটেছে। বহু জাতিগোষ্ঠীর মিলনের কারণে রাশিয়ানদের জিনগত বৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ। ফলে এই অঞ্চলের মানুষদের মধ্যে প্রাকৃতিকভাবে বিভিন্ন ধরনের সৌন্দর্য দেখা যায়। হলুদাভ, ফর্সা, বাদামি কিংবা হালকা চোখের রং। রাশিয়ার ঠান্ডা আবহাওয়া একটি বড় ভূমিকা রাখে। প্রচন্ড ঠান্ডা ত্বকের বালিরেখা ও বার্ধক্যজনিত লক্ষণগুলির গতি কমিয়ে দেয়। এছাড়া সূর্যের আলো খুব কম সময়ের জন্য থাকে, যা ত্বকের ক্ষতি কমায়। এই সব কারণে রাশিয়ান নারীরা অনেক বছর পর্যন্ত তরুণ দেখাতে পারেন। রাশিয়ান নারীরা ছোটবেলা থেকে রূপচর্চা ও সৌন্দর্য ধরে রাখার ব্যাপারে অত্যন্ত সচেতন। তারা নিয়মিত স্কিন কেয়ার রুটিন মেনে চলেন। ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং এবং সানস্ক্রিন ব্যবহার তাদের প্রতিদিনের অভ্যাস। শুধু ত্বক নয়, চুলের যত্নেও তারা সমান যত্নবান। রাশিয়ান খাবারে থাকে প্রচুর সবজি, মাছ, দুধ ও দই জাতীয় খাবার। জাঙ্ক ফুড কম খাওয়ার অভ্যাস এবং প্রচুর পানি পান তাদের ত্বক ও চুল উজ্জ্বল রাখতে সাহায্য করে। ফিটনেসকেও তারা অনেক গুরুত্ব দেন। যোগ ব্যায়াম, জিম, সাঁতার কিংবা হাঁটা সবই সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে। রাশিয়ান মেয়েরা সাধারণ পোশাকেও ক্লাসি দেখাতে জানেন। তারা জানেন কোন রঙে কোন কাটে তারা সবচেয়ে ভালো লাগবে। মেকআপে তারা অতিরিক্ত কিছু করেন না, বরং মিনিমালিস্ট লুকে বিশ্বাসী। ফলে তাদের সৌন্দর্য আরও বেশি স্বাভাবিক ও আভিজাত্যপূর্ণ দেখায়। রাশিয়ান নারীরা আত্মবিশ্বাসী এবং নিজের পরিচর্যায় গর্ববোধ করেন। তাদের ব্যক্তিত্বে এক ধরনের দৃঢ়তা থাকে, যা তাদের সৌন্দর্যকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। তাই বলা যায় রাশিয়ান মেয়েদের সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, বরং তাদের আত্মবিশ্বাস, জীবনধারা ও সংস্কৃতির সম্মিলন। সৌন্দর্য শুধুই গায়ের রং নয়, এটি এক ধরনের আর্ট যা তারা ছোটবেলা থেকেই তৈরি করে চলেছেন। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানান আপনি কি ভাবছেন এই নিয়ে। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।